কেক তো সাধারণত আমরা সবাই খেয়ে থাকি, আজকে এই আলু দিয়ে তৈরি করেছি দারুণ স্বাদের চটপটা এই কেকটি। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে দারুণ মজার এই আলু দিয়ে তৈরি কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি টেস্টি আর চটপটা। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলুর এই কেকের রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো আলু নিয়েছি। আলু দুটোকে চার টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর এক টুকরো আদা। এই সব উপকরণ আমি মিক্সিং জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি আজকে বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। খুব ভালোভাবে মিক্সিং জারের ভেতর এই পেস্টটা রেডি করে নিয়েছি। দেখুন পেস্টটা কিন্তু অনেকটাই স্মুথ হয়েছে, কোনো দানাভাব নেই। এরপর একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এর ভেতরে সবার প্রথমে নিয়ে নেব এক কাপ সুজি। আমার কাছে মেজারমেন্ট কাপটা নেই, তো আমি রেগুলার যে চায়ের কাপ হয় সেই কাপই নিয়ে নিয়েছি। যে কোনো পাত্র মেপে আপনারা উপকরণগুলো নিয়ে নিতে পারেন। তো আমি চায়ের কাপের এক কাপ নিয়ে নিচ্ছি সুজি, আর এই কাপেরই এক কাপ নিয়ে নেব টক দই। প্রথমে সুজি আর টক দইটাকে ভালোভাবে মিলিয়ে নেব। একটা হ্যান্ড which দিয়ে সুজি আর টক দইটাকে মিলিয়ে দিচ্ছি। একটু ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের ভেতর আমরা যে আলুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা। পেস্টটা দিয়ে আবারও সুজি আর টক দইয়ের সাথে মিলিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণও এই পর্যায়ে দিয়ে দেবো। সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। এইবার ঢাকা চাপা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। ফিরে এলাম দশ মিনিট পর। এইবার এই ব্যাটারের ভেতর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং পাউডারের পরিবর্তে ইনো ব্যবহার করে নিতে পারেন। বেকিং পাউডারটা দিয়ে আবারও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিলিয়ে নেব।
এরপর যে পাত্রে আমরা কেক বা নাস্তাটি তৈরি করব সেই পাত্রে দিয়ে দেবো অল্প একটু সাদা তেল। দিয়ে পাত্রের গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। এর ফলে কেকটা বা নাস্তাটা খুব সহজে এই পাত্র থেকে বেরিয়ে আসবে। এইবার ওই পাত্রের ভেতর আলুর যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ঢেলে দিলাম। আলুর ব্যাটারটা পাত্রে ঢেলে দেওয়ার পর একটু হাত দিয়ে ট্যাপ করে নিতে হবে। এর ফলে এর ভেতরে যদি কোনো এয়ার বাবলস থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। এরপর এই কেকটাকে স্টিম করার জন্য আমি একটা পাত্রে বসিয়ে দিয়েছি একটু জল আর একটা স্ট্যান্ড। এর ভেতরে এক টুকরো লেবু দিয়ে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। লেবুটা দেওয়ার ফলে কড়াইয়ের গায়ে জলের যে কালো দাগ হয় সেটা আর হবে না। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা কিন্তু বেশ অনেকটাই শুকনো হতে শুরু করেছে, মানে ফুলে উঠতে শুরু করেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। আপনারা এখানে আরও বেশি চটপটা করতে চাইলে কাঁচা লঙ্কা কুচি অথবা চিলি ফ্লেক্স অথবা লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করে নিতে পারেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য তৈরি করছি তাই আমি আর এসব কিছু দিলাম না। আবারও দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা টুথপিক দিয়ে এভাবে চেক করে নিতে পারেন। কাঠটা যদি শুকনো আসে তাহলে বুঝে নিতে হবে কেকটা রেডি। কেকটা হয়ে গিয়েছিল, কেকটা ঠান্ডা করে নিয়েছি। এইবার এই কেকটাকে ডিমোল্ড করার পালা। তো সবার প্রথমে কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা নাইফের সাহায্যে চার সাইড থেকে এভাবে কেকটাকে আলগা করে নিতে হবে। তারপর উপরে একটা প্লেট দিয়ে প্লেটের উপরে পাত্রটাকে উল্টো করে এভাবে ট্যাপ করে নিলে কিন্তু খুব সহজে কেকটা ডিমোল্ড হয়ে যাবে। যেহেতু এটা আলু আর সুজি দিয়ে তৈরি তাই কেকটা প্রথমে খুব বেশি ফুললেও পরে কিন্তু ফোলাটা একটু কম হয়ে যাবে। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার এই কেকটাকে আপনাদের কেটে দেখাচ্ছি। একটা নাইফ নিয়ে নিলাম। এবার এই কেকটাকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কেটে নিতে পারেন। আমি এই কেকটাকে মোট ছয় টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে কেকটা কেটে নিয়েছি। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর এবং জালিদার হয়েছে। এইবার এই কেকটাকে আরও একটু চটপটা তৈরি করার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে দিয়েছি টু টেবিল স্পুনের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর ভেতরে দিয়ে দেবো হাফ টি স্পুন কালো সর্ষে। সর্ষেটা ভালোভাবে ফুটে গেলে এর ভেতরে দিয়ে দেবো চিলি ফ্লেক্স এবং ধনেপাতা কুচি। আমি এখানে ধনেপাতা ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি কারি পাতা থাকে তাহলে কারি পাতাটা ইউজ করার চেষ্টা করবেন। কারি পাতার ফলে এর টেস্টটা আরও অনেকটাই ভালো আসে। এইবার এক এক করে নাস্তাগুলো এই তেলের ভেতর দিয়ে দেবো।
নাস্তাগুলো তেলের ভেতর দিয়ে দেওয়ার পর খুব বেশিক্ষণ ধরে ফ্রাই করার দরকার নেই, মিনিট খানেক পর এভাবে পাল্টে দিতে হবে। নাস্তাটি চারো সাইড থেকে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এই স্টেপটি আপনারা অবশ্যই কম তেলে তৈরি করার চেষ্টা করবেন, ডুবো তেলে কখনোই দিতে যাবেন না। দেখুন বন্ধুরা, নাস্তাটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই নাস্তাটি ঝটপট করে তৈরি করে স্কুলে টিফিনের জন্যও বাচ্চাদের পাঠিয়ে দিতে পারেন, অথবা ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি খুব সহজে তৈরি করে নিতে পারেন। আমাদের নাস্তাটি কিন্তু একেবারেই রেডি। এবার এই নাস্তাটি আমি পরিবেশন করে নিচ্ছি। যে কোনো সস বা চাটনির সাথে এই রেসিপিটি অনায়াসে খেয়ে নিতে পারেন। টমেটো সস বা টমেটো কেচাপ দিয়েও কিন্তু খুব টেস্টি লাগে এই রেসিপিটি খেতে। একটা নাস্তা বা একটা কেক আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আর তেলে হালকা করে ফ্রাই করে নেওয়ার ফলে এর উপরের লেয়ারটা হালকা একটু ক্রিস্পি হয়েছে এবং এর কালারটাও দেখতে খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কেকটার ভেতর পর্যন্ত কিন্তু বেশ জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকে যদি আমার এই আলু দিয়ে তৈরি কেক অথবা নাস্তার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। যদি আমার ভিডিওতে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।